নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Joyashree Nandi Vlogs-এ আপনাদের স্বাগত জানাই। এটা আমার ইউটিউবে প্রথম ব্লগ ভিডিও। জানি না ঠিকমতো করতে পারছি কি না, কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কেমন হলো। রবিবার চলেছি বাজারে। আজকে বিশেষ কিছু রান্না হবে আমার জন্মদিন উপলক্ষে। তো আমরা থাকি হাওড়া জেলার ডোমজুড় থানায় ভাড়া বাড়িতে। তো এখানকার বাজার হাট দোকান কেমন আপনাদের একটু দেখাবো। আজকে রবিবার যেহেতু বাজারে খুব ভিড়। চলে এসেছি কিছু সবজি নেবো বলে। এই কাকুর কাছ থেকে আমি প্রায় সবজি নিয়ে থাকি। তো ভিডিও বানাচ্ছি দেখে কাকু বলল বেশি করে ছবি তুলে রাখো, ভবিষ্যতে কাজে লাগবে। এরকম কথা শুনতে নেই, কারণ মানুষ যতদিন থাকে তাদেরকে দেখতে পাওয়া যায়, শুনতে পাওয়া যায়, তাই না? হয়ে গেছে সবজি নেওয়া, এবার নেবো মাছ। আজকে একটু ইলিশ মাছ নেওয়ার ইচ্ছা আছে, কিন্তু যা দাম, কিন্তু বছরের স্বাদ ইচ্ছেও তো করে মানুষের খাওয়ার। তো সেই জন্যই আপনাদের দাদাভাই বলল চলো তোমার জন্মদিন উপলক্ষে ইলিশ মাছ খাওয়া যাক। চলে এসেছি মাছের বাজারে। অনেক রকমের মাছ আছে, পমফ্রেট, ভেটকি, তোপসে, আরও অন্যরকম বড় বড় কাতলা মাছ। তো এইসব আজকে নেবো না, নেবো একটুখানি ইলিশ মাছ। একটুখানি দরদাম করে নিতেই হয়, আমরা যেহেতু মেয়ে, তাই একটুখানি দরদাম করে একটা দাদা ভাইয়ের কাছে ইলিশ মাছের দামটা একটু কম বলে তার কাছে নিলাম। এই যে এখানে নিয়ে নিয়েছি, দাদাভাই ভালো করে পরিষ্কার করে কেটে দিচ্ছে। ইলিশ মাছ নেওয়া হয়ে গেছে, এবার নেবো আলু। আপনাদের দাদাভাইয়ের শরীরটা খারাপ, ও ঝুঁকে কিছু করতে পারছে না, তাই আমি আলুগুলো বেছে নিলাম। আলু নেওয়া হয়ে গেছে, এবার নেব কিছুটা ফল ছেলের জন্য। সারা সপ্তাহে ও টিফিনে নিয়ে যায়, তাই কিছুটা হলেও ফল নেব। ফল নেওয়া হয়ে গেছে আমাদের, এবার নেব মিষ্টি। আপনাদের দাদাভাই বলল মিষ্টি ছাড়া কি জন্মদিন হয়, সেই জন্য চলে এসেছি মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে মিষ্টি নিচ্ছি আর ভিডিও বানাচ্ছি। দেখে মিষ্টির দাদা বলছে যে এত ভিডিও কেন করছো? আমরা বলেছি ইউটিউব ফেসবুকে ছাড়বো। উনি বলছেন বেশি করে ভিডিও বানাও মিষ্টিগুলোর, যাতে আমার মিষ্টি আরও বিক্রি হয়। তো এই দাদা ভাইয়ের কাছে অনেক রকম ভ্যারাইটিসের মিষ্টি পাওয়া যায়, তোমরা চাইলে নিতে পারো। নিয়েছিলাম দু রকমের মিষ্টি, কিছুটা টক দই। এবার ফিরবো বাড়ির দিকে। বাড়িতে গিয়ে রান্না বান্না তো আছে। চলুন, মিষ্টি নেওয়া হয়ে গেছে। সকালবেলায় বাড়িতে গিয়ে টিফিন করতে হবে। করেছিলাম স্যান্ডউইচ, একটুখানি আলু, শসা, পেঁয়াজ দিয়ে স্যান্ডউইচ বানিয়ে খাওয়া হয়ে গেছে। স্যান্ডউইচ তৈরি করে এবার রান্না হবে। এই আমি রান্না শুরু করে দিয়েছি, আপনাদের দাদাভাইও সঙ্গে সাহায্য করছে। তো আমি ইলিশ মাছ ভেজে ঘন্টটা বসিয়ে দিয়েছি। এই ঘন্ট ছাড়াও হবে চিংড়ি মাছের মালাইকারি। ঘন্ট হয়ে যেতে আমি চিংড়ি মাছ ভেজে মালাইকারি করে নিয়েছি। মোটামুটি রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদের দাদাভাই পরিবেশন করে দিচ্ছে। হয়ে
ইলিশ মাছের মাথা দিয়ে ঘন্ট, ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল, চিংড়ির মালাইকারি, পায়েস, মিষ্টি। তো চলুন খেয়ে নিই। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওয়। ধন্যবাদ।